সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে, সকলকে আমার পরিবারে আরও একবার স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর শুরু করলাম আমার ছেলেকে দিয়ে। জানো তো বন্ধুরা, একটা দিনও না ছেলেটা ভালো থাকে না। গত মাসে ডাক্তার দেখিয়েছি, তো এক মাস পূর্ণ হয়নি, তার মধ্যে আবার ওর শরীরটা খারাপ হয়েছে। তো আর এত ঘন ঘন ঠান্ডা লাগে, কি আর বলবো, মানে এত মানে এত কেয়ার করে রাখি, তারপরেও না ঠান্ডাটা কিছুতেই না ছাড়তে চায় না একদমই। আর অন্য কোনো সমস্যা হয় না, ম্যাক্সিমাম এই ঠান্ডা লাগাটাই মানে হতে থাকে ওর শরীর খারাপের মধ্যে। আর আগে যেন তো এই গ্যাসটাও কত ভালোবেসে দিত, আর এখন মানে গ্যাস দিতে দিতে এমন ওর অনিচ্ছা হয়ে গেছে, মানে গ্যাস দেখেই না বিরক্ত হয়, একদমই দিতে চায় না। আর ডাক্তার তো আগে গ্যাসটাই সাজেস্ট করে যে দিনে তিন থেকে চারবার দিতেই হবে। তো দেখো কত ভুলিয়ে আর দেওয়া যায়। তো দেখো অনেক কষ্টে ভুলিয়ে ওকে সকালবেলা একবার গ্যাস দিয়ে চা খেয়ে চলে এলাম সকালে রান্না করতে। রান্না বলতে আজকে সকালবেলা না একটু চাউমিন করব। আর আমাদের চাউমিন করলে যেই পান্ডা চাউমিনটাই করা হয়, এই চাউমিনটা খুবই ভালো, আমাদের তো খুবই ভালো ভালো লাগে, তার জন্যই আর কি সকালবেলাটা করে নেব। আর দুপুরবেলাতেও রান্নাবান্না আছে। তো অনেক দিন চাউমিনও খাওয়া হয় না, আর করাও হয় না, বাচ্চাদের জন্য এই যে শরীর টরীর ভালো থাকে না, ইচ্ছাও করে না করতে। তো ভাবলাম যে অনেক দিন রয়েছে, নষ্টও হয়ে যাচ্ছে, আরও এক্সট্রা দুটো প্যাকেট আরও থেকে গেছে। তো সকালবেলায় চলো সবাই একটু চাউমিনই খাওয়া যাক, প্রত্যেক দিন তো ভাতই হয়, তো তার জন্য আর কি করে নিলাম। আর আজকে যেহেতু মেয়ের স্কুলও নেই, তার জন্য চাউমিনটাই করলাম। না হলে মেয়ের স্কুল থাকলে তো সকালবেলা ভাত করতেই হয়, ও খেয়ে যায়, আর ওর জন্য তো এক্সট্রা টিফিন দিতেই হয়। তো আজকে ছুটি, তার জন্য চাউমিনটা করলাম। আর এখন চাউমিন টাউমিন খেয়ে চলে এলাম দুপুরে রান্না বান্না করতে। আর ছেলে এখন ঘুমাচ্ছে, তো আমি ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি নিজে স্নান করে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর জানি না ও উঠেও যেতে পারে, এই দেখো দেখেছো বলতে বলতে না উঠে গেছে। আর এখন এত দুষ্টু হয়েছে না, ঘুমিয়েও না, মানে যেহেতু শরীরটা খারাপ, আর খেতে খেতেও পাচ্ছে না, মানে বমি করছে। আর ঠান্ডা লাগলে বাচ্চাদের যেটা হয়, ঠান্ডাটা ওরা তো একটা দিক দিয়ে তো বের করবে, তো খেতে গেলেই বমি করছে, যার কারণে পেটে খিদেটা থাকছে আর ও ঘুমিয়েও থাকছে না। তো দেখো রান্না করতে করতে উঠে গেছে, আর ঠান্ডাটাও তো সেরকম পড়েছে। তো যাই হোক এখন তো উঠে গেছে, এবার তো ওকে নিয়েই আমাকে এখন বসতে হবে। আর এমন হয়েছে ঘুম থেকে উঠে আমার কাছেই আসবে, আমার কাছেই থাকবে। আমি যা যাই করি না কেন, যেই পরিস্থিতিতেই থাকি না কেন, ওকে নিয়েই আমাকে থাকতে হবে। কেউ নিতে গেলে কারোর কাছে যাবে না। আর বাচ্চাদের এমনিতে শরীর খারাপ হলে ওরা তো একটু মাকেই বেশি চায়। তো যাই হোক দেখো কেউ নিতে পারেনি, তার জন্য ওখানে বসিয়ে রেখেছি আসন পেতে। আর এখানে আজকে দেখো আমি চিকেন রান্না করবো, দিকে মশলা টশলা সব করে নিয়েছি। আর আমার ছেলে ওখানে বসে বসে দেখো ওর ওর মতো কাজ করে যাচ্ছে, দেখেছো? মানে এত দুষ্টু হয়েছে না, মানে যার জন্য আমার ব্লগিংয়ের <laughs> তোমাদের আগের দিনও বলেছিলাম এনার্জি আমার আর থাকে না যে মানে ব্লগিং করি, তো যাই হোক, এখন রান্নাটা তো করতেই হবে। আর এই দুষ্টুটা এখানে বসে আছে, ওকে বলছি জেঠু কাছে যাও, ও জেঠু নিতে যাচ্ছে, কিন্তু ও যাবে না। তো বেশ কিছুক্ষণ এখানে এইভাবে আমাকে বিরক্ত করবে, তারপরে হয়তো মুড হলে জেঠুর কাছে যাবে। তো যাই হোক, দেখো আমি একটু শাক ভেজে নিচ্ছি আর এদিকে মাংস রান্না করব। তো মশলা টশলা সবই রেডি করে রেখেছি। আর যেহেতু এখন ছোটো ছোটো ব্লগ দিই, তার জন্য তোমাদের সাথে সব কিছু আর শেয়ার করা হয় না, কারণ ব্লগটা তাহলে বড় হয়ে যাবে। চেষ্টা করি ছোটোর মধ্যেই রাখার। আর যাই হোক, দেখো আমার মাংসটা। আর আজকে না কিছুটা কাঁচা মশলা চিকেনের গায়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমার শাশুড়ি মা এইভাবেই রান্না করে, আর আমার শাশুড়ি মায়ের হাতে চিকেনটা খুব ভালো লাগে খেতে। তো সেইভাবে চেষ্টা করেছিলাম, কিন্তু সেরকম আর হয়নি, কারণ দেখবে এক একজনের হাতের টেস্ট না এক এক রকম হয় রান্না বান্না। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যা হয়েছে। তো সন্ধ্যাবেলায় দেখো আবার চলে এসেছি, এই যে আমার হনুমান, হনুমানটাকে নিয়ে বসে আছি। তোমাদের বাড়িতে কি এরকম হনুমান আছে? আমার বাড়িতে আছে। দেখো হনুমানটা সবসময় রান্নাঘরেই থাকে, মানে রান্নাঘরেই হনুমান বসে আছে। তোমাদের কি ভয় লাগছে একটু এরকম হনুমানকে দেখে? মাংকি টুপি পরেছে, পুরো মাংকি হয়ে গেছে। তো যাই হোক, আজকে না একটু বাড়িতে পিঠেও হচ্ছে সন্ধ্যাবেলাতে। তো এই সাঁচের পিঠেগুলো না দুধে একটু ভিজিয়ে দেবো, তার জন্য দুধটাকে জাল করে নিচ্ছি। আর এই পিঠেটা গরম গরম তো আমরা সবাই খেতে খুব ভালোবাসি, আর শ্বশুরমশাই আছেন, তো শ্বশুরমশাইও খেতে ভালোবাসেন। আর কালকে উনি চলে যাবেন বড় ভাসুরের ওখানে, তো তার জন্য একটু পিঠে দেওয়া হবে। তো কিছুটা ভিজিয়ে রাখবো, কিছুটা শুকনো খাওয়া হবে। আমার না সাঁচের পিঠে ভেজানোই ভালো লাগে, তো শুকনোও ভালো লাগে, ভেজানোও ভালো লাগে। কিন্তু কি হয় বলো তো, ভেজানো পিঠেটা খেলে না খুব গ্যাস অম্বল হয়ে যায় জানো তো। তো ইদানিং তো আমাদের বাড়িতে শীতে এবার প্রচুরই এইসব পিঠে হয়েছে। আর ওইদিকে তো পিঠেটা ভিজিয়ে দিয়েছি, আর এখন ছেলে আর মেয়ে দুজনে বসে না চাউমিন খাচ্ছে। সকালে যে চাউমিন করেছিলাম কিছুটা বেঁচে ছিল, তো সেটা একটু গরম করে দিয়েছি, তো দুজনে এখন খেয়ে নিচ্ছে। আর মেয়ে পড়তে গিয়েছিল, পড়ে এসেই এখন খাচ্ছে। কিন্তু ছেলে দেখো একটু তো খেতে পারে না, কিন্তু দিদি যেহেতু বসেছে সেহেতু ওকে তো বসতেই হবে। আর ও ওরা দুই ভাই বোন তো এদিকে ওটা খাচ্ছে, আর আমি এখন একটু গরম গরম এই যে সাঁচের পিঠেটা নিয়ে নিলাম। আর দেখো ওই পিঠেগুলো জানো তো কাঠের জালে করা হয়েছে, তো কি সুন্দর মানে হয়েছে। আর কিছুক্ষণ হয়েছে আমি ভিজিয়েছি, তার মধ্যে মানে ভিজেও গেছে পিঠেটা। আর সকাল হলে বুঝতেই পারছো কতটা ভালো হবে। তো খুবই ভালো লাগে। আর শীতের সময় একটু পিঠে পায়েস বাড়িতে হবে না সেটা মানে ভালোও লাগে না। শীতের দিনেই পিঠেটা দেখবে ভালো লাগে, আর শীত আসলেই মনে হয় একটু পিঠে খাই, মানে মনটা পিঠে পিঠেই করে। তো যাই হোক, এবার এবছর আমাদের খুবই এই সাঁচের পিঠে খাওয়া হচ্ছে, আর ভেজানোও চলছে। পুলি পিঠেটা সেইভাবে হচ্ছে না। কি হয়েছে বলো তো, আমাদের যে বড় মেয়ে, বড় ভাসুরের মেয়ে, ও না এই দুধ পুলি খেতে চেয়েছে।
যে ঠাম্মিকে করে দিতে। হ্যাঁ, তো আমার শাশুড়ি মা তো তেমন পিঠে পারে না, সাচের পিঠেতে একটু পারে, কিন্তু আর কোনো পিঠে পারে না। তো এই দুধ পুলিটা আগের দিন দেখেছিলে আমি তো বাড়িতে একাই করেছিলাম পুলি, কিন্তু আজকে যেহেতু ছেলেটার মানে শরীরটা খারাপ, ও একটু আমাকে ছাড়া থাকছে না, আর পুলি করতে কতটা ঝামেলা, কতটা সময়ের ব্যাপার বলো তো, আমি না করতে পারিনি। তার জন্য যে ভাইফোঁটা আমাদের বাপের বাড়ি থেকে নিয়ে আসে, ওই ভাইফোঁটার মা করে দিয়েছে, আর আমাদের বাড়িতে যে পিসি কাজ করে দুই ওই দুই পিসি মিলে করে দিয়েছে। আর এই যে সাচের পিঠেগুলো, এইগুলোও না বড় ভাসুরের বাড়িতে দেওয়া হবে, যে এইভাবে শুকনোটাই দেওয়া হবে, তারপরে দিদিভাই হয়তো দুধে ভিজিয়ে নেবে, যেহেতু এগুলো কাঠের জাল ছাড়া হয় না, দিদিভাইয়ের ওখানে তো কাঠের জাল নেই, মানে উনুন নেই, তার জন্য। আর তো এখান থেকে চার পিস মতো রেখে সবটাই বড় মেয়েকে দিয়ে দিয়েছি। আমার ইচ্ছা ছিল নিজেই করে ওকে দেওয়ার, কিন্তু ছেলের কারণে আর আমি পেরে উঠলাম না। তো পরে কখনো সুযোগ হলে অবশ্যই ওকে করে খাওয়াবো। তো যাই হোক, এখন আমার মাথাটা প্রচণ্ড ধরেছে, ও এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। দুপুরের মাংস টাংস সবই ছিল। আর এখন কি বলতো, ব্লগ তো আমি অনেকদিন পরপরই দিই, সেই এনার্জিটাই আর নেই। ছেলে এক নম্বর কারণ, ও দুষ্টুমি এত বেড়ে গেছে, ওর পিছনে সারাটা দিন যাই, তার জন্য ভালো লাগে না। আর একরকম ভেবেছি ইউটিউব থেকে আর কিছুই হবে না, তার জন্য আরও ইচ্ছা করে না। তো যাই হোক, মাঝে মাঝে কিছু আপনজন আছে, তোমাদেরকে বলেছিলাম তারা খুব মিস করে, তাদের জন্য ভিডিওগুলো করি। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে তোমরা দেখো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।